হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করতেছি রংপুর সিটি বাজারে। আজকে আপনাদেরকে রংপুর সিটি বাজারের মাছ বাজার সম্পর্কে বিস্তারিত নিয়ে এই ভিডিওটি সাজিয়েছি। অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। বর্তমান বাজারে মাছের দাম কত এবং দাম ঊর্ধ্বগামী না নিম্নগামী সকল বিষয় সম্পর্কে আপনারা আমাদের এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাহলে দর্শক চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
মানে সাইজ অনুযায়ী মাছের বাজার একটু হাই। পাশে আপনারা দেখা যাচ্ছে চিংড়ি মাছ। এবার চিংড়ির কেজি কত? বাজার জিজ্ঞেস করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এই শর্ত নিয়ে নেন মাছের। এই যে হ্যাঁ, ইলিশের সাইজটা দেখাই, এর কি দুই কেজি তো হবে না, দেড় কেজি। পাশে এই মধ্যে দেখতে পাচ্ছেন কয় কেজি সাইজ হবে মাছ? পনেরো কেজি। বিক্রি কত হইলো? বিক্রি হয়েছে?
না না, কাস্টমারের তো নাই,
এটা কেজি কত করে নির্ধারণ করছেন? কেজি?
ঠিক নাই, সাড়ে চারশো পাঁচশো রাখছি কেন? একদম তার মাছ বেচা হয়।
না না, সেটা তো অবশ্যই। বিশাল আকৃতির। কেমন আছেন? মাছের বাজার কেমন আগের তুলনায়?
মানে সপ্তাহ দুয়েক থেকে একটু আগের তুলনায় একটু সামান্য বাড়ছে
সামান্য একটু, প্রতিটা মাছেই বাড়ছে নাকি?
প্রতিটা মাছের দাম।
আপনি সাধারণত কি কি মাছ বিক্রি করে থাকেন?
আমি সাধারণত বড় মাছই বেচি, রুই, কাতল, আট বোয়াল,
বড় মাছ বিক্রি করে থাকেন। বোয়াল এগুলো কোথা থেকে আসে?
এগুলো ইন্ডিয়ান বোয়াল।
ইন্ডিয়ান বোয়াল না?
হ্যাঁ, ওই জন্য ওগুলোর দাম কম, চারশো টাকা।
চারশো টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা। আর আপনার ইয়া
আমাদের দেশি ওগুলো কাতল মনে করেন সাড়ে চারশো, পাঁচশো,
সাড়ে চারশো পাঁচশো, মানে মাছ অনু মাছ অনুযায়ী দামটা আর কি নির্ধারণ করা হচ্ছে আর কি।
আগে চারশো টাকায় ছিল। হ্যাঁ, এটা ওজন মানে সাইজ অনুযায়ী। আর রুই মনে করেন এটা সাড়ে তিনশো, তিনশো ষাট,
কয় কয় কেজি সাইজ হবে?
ওগুলো পাঁচ কেজি।
পাঁচ কেজি হবে না? দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আহ কই মাছ প্লাস পাঙ্গাস মাছ।
এই মামা, এটা কি হাইব্রিডটা?
হাইব্রিড হাইব্রিড
হাইব্রিড এটা কেজি কত করে বিক্রি করতেছো?
দুশো বিশ বেচছে, এখন দুশো টাকা লাগে।
দুশো বিশ, দুশো করে বিক্রি করতেছো।
যা নেন এক কেজি একশো টাকা,
সিঙ্গি কি তোমার?
এক কেজি একশো টাকা,
এই মামা, সিঙ্গি কত করে? হ্যাঁ, সিঙ্গি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। বর্তমানে সবই হলো হাইব্রিড মাছ, আপনারা দেখতে পাচ্ছেন। সেটা বর্তমান মাছের বাজার কেমন ইলিশের?
বর্তমান বাজার গতবারের থেকে এবারকার ইলিশ মাছের দাম বেশি। গতবার এক কেজি সোয়া কেজি মাছ ছিল ষোলোশো সতেরোশো, এবার সে মাছ বেচা লাগে বাইশশো তেইশশো চব্বিশশো, মানে অনেক কেজিতে চার পাঁচশো টাকা বেশি।
চব্বিশশো।
আর গ্রাহক নাই, শোনে আর চলে যায়। আর আমাদের বেচা কিনে অনেক কমে গেছে। মানে হাফ কেজি সাইজ গতবার মাছ কিনলাম, হাফ কেজি সাইজ মাছ কিনলাম নয়শো হাজার, এখন হাফ কেজি সাইজ মাছ কেনা লাগে চোদ্দ পনেরো ষোলো।
জি,
ব্যবসা আর থাকে এখানে আরো
এটা হঠাৎ বৃদ্ধি পাওয়ার কারণটা কি আপনার মতে?
মানে মাছ নাই, আমরা মানে মাছ নাই, মাছের আমদানি কম, গতবারের থেকে কম।
মাছের আমদানি কম,
এইটা হলো মেন কথা। সিজন টাইমে মাছের আমদানি কম, কিন্তু গতবারের থেকে এবার মাছ অনেক কম।
বুঝতে পারছি
আর আমাদের বেচা বিক্রিও একটু সমস্যা, একটু দাম কম থাকলে আপনার বেশি বেচা হয়, আর দাম বেশি থাকলে তখন একটু মাছটা বেচা বেচা না, ওই দশজনের মধ্যে একজন নেয় আর কি। এই কিন্তু আমি ইলিশ মাছে বিক্রি করি, অন্য কোনো মাছ বেচি না।
বুঝতে পারছি। শুধুমাত্র আপনারা ইলিশ মাছ বিক্রি করেন নাকি?
এমনি অর্ডার টর্ডার পাইলে অন্য কোনো মাছ টাছ তখন দেই।
বুঝতে পারছি। মাছগুলো সরাসরি কোথা থেকে সরবরাহ করেন?
এখানে মাছ আমাদের ডাইরেক্ট বরিশাল চাঁদপুর থেকে আড়তে আসে, ওখানে আড়ত থেকে আমরা এখানে নেই।
ও আচ্ছা, ওই ইয়া টার্মিনালের আড়ত থেকে নিয়ে আসেন কি?
আর না, আমরা টার্মিনাল আড়ত যাই না, ওরা ওরা লোকাল লোক যারা গ্রামে গঞ্জে হাট বাজার করে তারা টার্মিনাল থেকে মাছ কেনে।
ও আচ্ছা আচ্ছা।
আমাদের শহরের লোক সকালবেলা বাজার, চাকরিজীবীরা এখানে সকালবেলায় মাছ টাছ।
দর্শক, সামনে একটু আগাই, এখানে দেখতে পাচ্ছেন বড় বড় কাতলা মাছ আছে। মাছগুলো দেখাই কাছ থেকে। হ্যাঁ, এটা কেজি কত করে বিক্রি করতেছেন বস?
ভাই কাতল চারশো টাকা কেজি লাগে, সাড়ে চার কেজি পাঁচ কেজি ওজনের কাতল, ঠিক আছে?
এটা কি সরাসরি কি ইয়াতে আড়ত থেকে নিয়ে আসা?
আমরা আরো কিনে নেই
এটা কি ইয়া থেকে,
দোকান থেকে না, আমরা এখানে কোনো বাজার থেকে নেই।
কোথা থেকে নেন?